গত কয়েকদিনের টানা বৃষ্টি আর সেই বৃষ্টির জেরেই জলস্তর বেড়েছে হাওড়ার দ্বীপাঞ্চলের উপর দিয়ে বয়ে চলা মুন্ডেশ্বরী নদীতে। আর তার উপর জল ছেড়েছে DVC, আর DVC ছাড়া সেই জলে নতুন করে প্লাবিত হয়েছে হাওড়া জেলার দ্বীপাঞ্চল নামে খ্যাত ভাটোরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উত্তর ভাটোরা গ্রাম। এদিকে গ্রামে জল ঢোকার কারণেই চরম সমস্যায় পড়েছে ওই গ্রামে বসবাস করা কয়েক হাজার মানুষ। বানভাসী এলাকার মানুষের সাহায্যে ইতিমধ্যেই উদ্যোগ নিয়েছে প্রশাসন, উদ্যোগ নিয়েছে DVC র ছাড়া জলে জলমগ্ন হওয়ার কারণে সমস্যায় পড়েছে গ্রামের বসবাসকারী পরিবারগুলি। জল পেরিয়ে সমস্ত কাজ করতে হচ্ছে স্থানীয়দের। পাশাপাশি স্থানীয়দের অভিযোগ, প্রতি বছরই DVC ছাড়া জলে প্লাবিত হয় এলাকা, আর তা থেকেই ভোগান্তিতে পড়তে হয় তাদের।
অতি ভারী বর্ষণের ফলে আগামীকাল রাত থেকে উত্তর ভাটোরা ভাটোরা অঞ্চলে গ্রামে জলে প্লাবিত হচ্ছে। আজ সকাল থেকে আরও ব্যাপক পরিমাণে গ্রামে জল ঢুকছে। সমস্ত দোকান বাজার সব ডুবে গেছে, স্কুল পাঠ বন্ধ। আমাদের প্রশাসনের তরফ থেকে সমস্ত দিক থেকে নজর দেওয়া হচ্ছে। আরও ব্যাপকভাবে জল বাড়তে পারে সেরকমই আশঙ্কা আছে। আমার নাম সৌমেন ঘোষ।